এক মিনিট। শোনো, তোমাদের দাদুর 70তম জন্মদিনে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানিয়েছে, আমাদের যেতেই হবে।
নিশ্চয়ই বাবা।
বাবা, আমি নিশ্চয়ই যাব তোমাদের সাথে।
নিশ্চয়ই বাবা, আমি অবশ্যই যাব।
অনেক বছর পর আবার সবার সঙ্গে দেখা হবে।
মধুর কিছু সময় যে জীবনে।
শোনো, গাড়িটা এখানেই দাঁড় করিয়ে দাও। এই গাড়ি নিয়ে গেলে শো অফ করা মনে হবে। আমি এমনি হেঁটে যাব।
মন কত আবেশে।
স্যার, আপনার বাবার খুব পছন্দের জিনিসগুলো খুঁজে খুঁজে এই বাক্সে রেখেছে। বাক্সটা খুব ভারী, আমি কি এটা নিয়ে যাব?
না থাক, গিফট একটা নর্মাল ব্যাগে দিয়ে দাও, আমি নিজেই নিয়ে যাব।
Okay sir.
ওঠে মন কত আবেশে, মনে পড়ে যায় কত স্মৃতি, কত ছবি ভালোবাসা ভরে যায় খুশি।
স্যার, তুমি তাহলে বেরিয়ে যাও, আমি চলে যাব।
Okay sir.
দ্বিতীয় পার্ট দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করুন এবং কমেন্ট করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
স্নেহা, মনে হয় মেয়েরা এসে গেছে।
হাই। হ্যালো মেঘনা, কেমন আছো?
কেমন আছো? আমি ভালো আছি। ঠিক আছে।
প্রণাম।
আঙ্কেল, আঙ্কেল, আপনার জন্য এই ওয়াইনটা এনেছি।
মধুর কিছু সময় যে আসে,
আরে, এসবের কি দরকার ছিল? তোমরা যাও, ভিতরে গিয়ে একটু বিশ্রাম নিয়ে নাও।
করে ওঠে মন কত আবেশে।
স্নেহা, ওই দেখো প্রিয়াও এসে গেছে।
হ্যাঁ? ও মা, দেখো প্রিয়াও এসে গেছে। তুমি জানো ওর স্বামী শহরের সবচেয়ে বড় সিইও, ভাবতে পারছো?
হাই মা।
ও, তোমরা এসে গেছো, বাহ বাহ, বাহ, খুব নমস্কার।
হ্যাপি বার্থডে বাবা।
ঠিক আছে, মাকে নমস্কার করো।
মা।
তারপরে বলো বাবা।
হ্যাপি বার্থডে বাবা।
Thank you বাবা।
বাবা, আমেরিকার মোস্ট কস্টলি ওয়াইন এনেছি আমি তোমার জন্য।
তাই নাকি?
বাবা, আমরা খুব খুশি হয়েছি বাবা। মেঘনা আর ওর হাজবেন্ড তো চলে এসেছে, ওই ভিতরেই আছে। যাও না তোমরা, যাও যাও।
হ্যাঁ।
তুমি নিশ্চয়ই খুব গর্বিত, তোমার মেয়েরা সবাই খুব ভালো স্বামী পেয়েছে। এই সবই তোমার জন্যই তো সম্ভব হয়েছে।
হয়তো কোনো জন্মে কোনো পুণ্য করেছিলাম, তাই এরকম হয়েছে।
স্নেহা, ওই দেখো তোমার বড় ছেলেও এসে গেছে। আচ্ছা, ও এতদিন কোথায় ছিল বলো তো?
আমি তো ভেবেছিলাম আরো আসবেই না, কে জানে এখানে ওকে কে ডেকেছে।